তীর্থক্ষেত্র থেকে আনা 114 কলসের জলে রামলালার পুণ্য স্নান, দেখুন আচার অনুষ্ঠানের ছবি। অপেক্ষার অবসান, আজই সেই মাহেন্দ্রক্ষণ, অযোধ্যায় প্রতিষ্ঠিত হল রাম মন্দির। রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। সরযূ নদীর তীরে শহরের গত কয়েকদিন আগেই উৎসবের মেজাজ জেগে উঠেছে। সোমবার যেন সবচেয়ে বড় উৎসব। দেশের নক্ষত্ররা রবিবার সন্ধ্যা থেকেই অযোধ্যায় উপস্থিত হতে শুরু করেছেন। আজ সোমবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল নানা আচার অনুষ্ঠান। রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে প্রাণ প্রতিষ্ঠার আচার অনুষ্ঠানের ছবি ভক্তদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়েছে। সেই ছবিতে দেখা গিয়েছে রামলালার মূর্তিতে সাদা ফুল ও তুলসীর মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সকাল থেকেই শুরু হয়েছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আচার। কলসের জল দিয়ে শোধন করা হয়েছে মূর্তি এবং মন্দির চত্বর। রবিবার 21শে জানুয়ারি সারা দেশের বিভিন্ন তীর্থস্থান থেকে আনা 114টি কলসে ওষুধযুক্ত জল এবং পবিত্র জল দিয়ে রামলালার মূর্তিকে স্নান করানো হয়েছে। কারণ রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা কয়েকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। রবিবার ছিল ষষ্ঠ দিন। রাম তীর্থক্ষেত্র ট্রাস্টের পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, পুজোর আচার অনুষ্ঠান গভীর সন্ধ্যা পর্যন্ত চলে। অযোধ্যায় নির্মাণাধীন রাম মন্দিরের আচার অনুষ্ঠানে ভগবান রামের পুরনো মূর্তিও পুজো করা হচ্ছে। ভারতের প্রায় পবিত্র তীর্থক্ষেত্র থেকেই পবিত্র জল পাঠানো হয়েছে। এছাড়াও নিয়মবিধি মেনেই গত 6 দিন ধরে চলেছে একের পর এক অনুষ্ঠান। চেন্নাই এবং পুনে সহ বিভিন্ন স্থান থেকে আনা বিভিন্ন ফুল ব্যবহার করে পূজা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটিতে মন্দিরের ট্রাস্টের সদস্য অনিল মিশ্র এবং তার পরিবার, এছাড়াও বিশ্ব হিন্দু পরিষদের জাতীয় সভাপতি ডক্টর রামনারায়ণ সিং উপস্থিত ছিলেন। রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা 16ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল, সরযূ নদী থেকে শুরু হয়েছিল এবং আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে সেই অনুষ্ঠানের সমাপ্তি হয়। রামলালার নতুন মূর্তি ছোটবেলার পুরনো রূপে গত 17ই জানুয়ারি মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে।